বাহ, খুব তাগড়া দেখেই ধরেছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ধরতে খুব কষ্ট হয়েছে। বড় ভাই, টাকাটা দিলে খুব ভালো হতো।
হ্যাঁ, তুমি যাও, আমি টাকা নিয়ে আসবো।
এসব তুমি কি বলছো? জমিদারের সঙ্গে এভাবে ঝগড়া?
আমি ঠিকই করেছি,
তুমি জানো না ও একটা শয়তান, সে পারে না এমন কোনো কাজ নেই।
কিন্তু তাই বলে আমি ওর কাছে মাথা নত করব?
আমি তা বলি না, তবে এটা ভালো হয়নি। সে যদি এর জন্য আমাদের পরিবার উপরে আঘাত করে।
যা হবার হবে, তুমি যাও, হাত মুখ ধুয়ে এসো, খাবে। অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না।
অন্যায়কে কখনো প্রশ্রয় দিব না।
হ্যাঁ, এই কথাটি চিরকাল মনে রেখো।
আচ্ছা।
অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না। বাহ, ভালো ভালো। শোনো, আমি নিজেই কষ্ট করে জানতে এসেছি তুমি আমার ছেলে মেয়েকে লেখাপড়া করাতে জমিদার মহলে যাবে কিনা।
না,
তাহলে আজ থেকে এখানেও লেখাপড়া বন্ধ।
তোমার এত বড় সাহস!
হ্যাঁ, ব্যাপারটা কি হলো?
তোমরা থামো। আসেন, ধরেন তো বোর্ডটা, ধরেন।
কাজটা বোধ হয় বেশি ভালো করেন নাই।
এ তুমি কি করলে সালেহা, এ তুমি কি করলে?
আমি যা করেছি সেটাই ছিল ওর একমাত্র শাস্তি। রাজু, জুলি,
এখন আমি কি করি? যাই, বড় ভাইয়ের কথাটা বলে আসি।
তুমি যাই বলো, কাজটা ঠিক হয়নি।
এখন তুমি বলো আমি কি করি?
জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই না করে তুমি গিয়ে জমিদারের কাছে ক্ষমা চেয়ে নাও।
ঠিক আছে।
ও,
তাহলে তুমি ওই আদর্শবাদী স্কুল মিস্ট্রেসের স্বামী,
জি হুজুর।
এখানে কেন এসেছো?
হুজুর, আজ আমার স্ত্রী, তার জন্য ক্ষমা চাইতে এসেছি। আর কোনো দিন এ ভুল করবে না। আপনি ওকে ক্ষমা করে দিন হুজুর।
ক্ষমা, ক্ষমা আমি করতে পারি, তবে একটা শর্তে।
বলুন।
তোমার স্ত্রীকে তোমার বাড়ি থেকে বিবস্ত্র করে সমস্ত গ্রাম ঘোরাতে হবে।
শয়তান, আজ তোকে আমি জানে মেরে ফেলবো।
কে আছিস দেওয়ান প্রহরী? খবরদার! শিকারী, আমার গায়ে হাত তুলে তুই যে সাহসের পরিচয় দিয়েছিস, তার জন্য তোকে আমি জানে না মেরে সারা জীবন বন্দি করে ধুকে ধুকে মারবো।
নিয়ে যাও।
শোনো, তোমাকে যা বলি তুমি তার স্ত্রীকে গিয়ে ঠিক সেইভাবে বলে আসবে।
ঠিক আছে হুজুর।
আপনি?
হ্যাঁ, আমি আপনাকে শুধু একটা কথা বলতে এসেছি। আপনার স্বামী এখন আমাদের হাতে বন্দী, তাই বলছি আগামীকাল আমাদের হুজুর গ্রামের সবার সম্মুখে আসবেন, আর তখন আপনি সেখানে গিয়ে আমাদের হুজুরের কাছে ক্ষমা চাইবেন। তারপর আমাদের হুজুর যা আদেশ করবেন আপনি তা অক্ষরে অক্ষরে পালন করবেন। আর যদি না করেন তাহলে আপনার স্বামীকে হত্যা করা হবে। হ্যাঁ, কথাটা মনে রাখবেন।
ভাই সব, আজ আমি আপনাদের সবাইকে ডেকেছি আপনাদের কার কি অসুবিধা আছে জানতে। আমি জানি আপনাদের সকলেরই কিছু না কিছু অসুবিধা আছে। শুনুন, আপনাদের যার যা অসুবিধা আছে আমার দেওয়ানকে জানিয়ে দেবেন।
হুজুর, হুজুর, আমি আপনার সাথে একটা অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন।